মোবাইল লাগবে তোর। চল চুপ করে।
কুখ্যাত দুষ্কৃতীকে পাকড়াও করতে গিয়ে গ্রামবাসীদের বাধার মুখে পুলিশ। গ্রামবাসী পুলিশ ধস্তাধস্তি ধুন্ধুমার। উত্তর দিনাজপুরের চোপড়ার কালিকাপুরের ঘটনা। অভিযুক্তের নাম মজিবুর রহমান। সূত্রের খবর, এদিন সকাল 11টার সময় গা ঢাকা দিয়ে থাকা অভিযুক্ত মজিবুর রহমানের সন্ধান পেতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ ভ্যানে তুলতেই গ্রামবাসীদের একাংশ পুলিশের গাড়ির সামনে রুখে দাঁড়ান। এরপর অভিযুক্তকে পুলিশের গাড়ি থেকে বের করে পালিয়ে যেতে সহযোগিতা করেন গ্রামবাসীদের একাংশ বলে অভিযোগ। ঘটনায় শুরু হয় গ্রামবাসীদের সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি। খবর পেয়ে চোপড়া থানার আইসি সুরজ থাপার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স ঘটনাস্থলে পৌঁছে লাঠি উঁচিয়ে তাড়া করে বিক্ষোভকারীদের। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
কি হলো?
স্কুলে চলছে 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 স্কুল চলছে, স্কুল থাক থাক, স্কুল চলছে, থাক, স্কুল চলছে।
ওটা মেন ছিল, ওটা মেন ছিল। চলো চলো, তোমাদের স্ট্যামিনা দেখাও। যেটা বলেছি সেটা মেনটেন করো।
ও তো আগে থেকে এখানে মাছ মারছে। ও তো আগে থেকে, ও দাদা।
যা বলার থানায় বলবা, যা আছে নিয়ে আসবা।
ওর নামে জন্মজার।
যা আছে থানায় বলবা, বলে দিলাম তো আমি।
ভিতরে ভিতরে ভিতরে।
এটা কি নামিয়ে দিয়ে আসবো তো?
Lady force.
ছোড়ো আবার। কটা হলো? 7 আর 4, 4 মেল ফিমেল 7। হ্যাঁ বন্ধু,
সবাই একটা গাড়িতে ঢুকিয়ে পাঠা দাও, এই গাড়িতে ঢুকিয়ে সবাইকে পাঠা দাও। এই ভাই, এই।
ফোর্স না, ফোর্স না লাগলে।